Hi guys, welcome or welcome back to my channel with a brand new video. আমি অস্মিতা অ্যান্ড তোমরা দেখছো আমার চ্যানেল Ashmita's Gallery. So আজকের ভিডিওটা টোটালি জগদ্ধাত্রী পুজোর অষ্টমী আর নবমীর ভিডিও হতে চলেছে। অ্যাকচুয়ালি অষ্টমী আর নবমীর দিন এতটাই পুজোর কাজে বিজি ছিলাম যে ভিডিও ক্লিপ করার মতো একদম সময় পাইনি। যেহেতু বারোয়ারি পুজো, বুঝতেই পারছো কতটা চাপ থাকে। তো সকালবেলায় ছাদে যাওয়ার পরেই দেখলাম এত সুন্দর সুন্দর বেশ কয়েকটা জবা ফুটেছিল। তারপরে কিন্তু চলে গেলাম স্নান করে মণ্ডপে। মণ্ডপে গিয়ে বেশ কিছু কাজ ছিল। এই নৈবেদ্যটা আমি সাজাইনি, অন্য একজন সাজিয়েছিল, কিন্তু তার ভেতরে ফল কেটে কেটে আমি দিয়েছি। সো তারপরে যাই হোক ফুল টুলগুলো সাজিয়ে ব্রাহ্মণের সামনে দিলাম। তো তারপরে উনি পুজো স্টার্ট করবে। তার কিছুক্ষণ পরেই কিন্তু আনতে যেতে হয়েছিল ভোগের প্রসাদ বাড়ি থেকে। বাড়ি থেকে ভোগ নিয়ে আসার পরে ভোগের ওপরে আমি একটা করে জবা ফুল আর বেলপাতা দিয়ে দিয়েছিলাম প্রত্যেকটা ভোগে। আর যেহেতু পানের কিলি করতে পারছিলাম না, ঠাকুরমশাই বললো জাস্ট একটা পান দিয়ে দিতে, তাই দেখো আমি ভোগের ওপরে একটা পান দিয়ে দিয়েছি। আর আজকে মায়ের ভোগে রয়েছে ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, পনিরের তরকারি, লাবড়ার তরকারি, চাটনি আর পায়েস। হতে পারে এবারে পুজোর জোগাড়জান্তি করার সময় কোনো ভুল ত্রুটি হলেও হতে পারে, বাট আশা করছি নেক্সট ইয়ার কোনো ভুল ত্রুটি হবে না, কারণ আমি এই বছর প্রথম মা জগদ্ধাত্রীর জন্য একদম সপ্তমী থেকে দশমী অবধি উপোস করলাম। এইদিকে সন্ধেবেলার পুজো শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি, দাদু, ছোটো পিসিমণি সকলে আমরা বসে বসে, কিন্তু আরও বাড়ির সকলে এসেছিলো, সবাই কিন্তু বসে বসে আমরা এনজয় করছিলাম আজকের বিকেলের সাংস্কৃতিক প্রোগ্রাম। তারপরে যেহেতু বাড়ির একদম সামনে মেলা, তো সেই ক্ষেত্রে সব দোকানগুলো একটু আস্তে ধীরে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী এসছে। সেখান থেকে জাস্ট আমি বাড়ির জন্য কটা কাপ কিনেছি, সেটা পরে তোমাদেরকে কোনো এক সময় দেখাবো। তবে আজ শোয়ার তাড়াটা একটু বেশি আছে, কারণ কাল যেহেতু নবমী। নবমীর দিন সকালে আমি পরেছিলাম এই হোয়াইট শাড়িটা এই গ্রিন ব্লাউজটার সাথে কন্ট্রাস্ট করে। অ্যাকচুয়ালি নবমীর দিন এতটাই বিজি ছিলাম পুজোর জোগাড়জান্তি করতে যে একেবারে ভিডিও করার মতো টাইম পাইনি। এই ছোট্ট একটা ক্লিপ আমি জাস্ট করে রেখেছিলাম, তাই তাড়াহুড়ো করে কিন্তু এই নৈবেদ্যটাকে সাজিয়েছিলাম। এতটাই তাড়াহুড়ো ছিল যে আজকের নৈবেদ্যটা অতটা ভালো করে কালারফুলভাবেও সাজাতে পারিনি। আর এই ফুলগুলো দেখছো, এই জবা ফুলগুলো কিন্তু এগুলোকে বলে স্থলপদ্ম। এই স্থলপদ্মগুলো কিন্তু এক একজন এসে এসে দিয়ে গিয়েছিলো। যেহেতু নবমীর দিন মানে জগদ্ধাত্রী পুজোর নবমীটাই তো মেন, তো সেই কারণে অনেক লোকজন কিন্তু সেদিনকে ছিল।
অনেক বাটা পড়েছিল আর এই স্থলপদ্মগুলো কিন্তু এক একজন দিয়ে গিয়েছিল। তারপরে মাকে পরানো হচ্ছিল এই বড় জবা ফুলের মালাটা। এটা পরাতে গিয়ে কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, কারণ হাইটও ছিল ঠাকুরের অনেক বড়। তারপর তাড়াহুড়ো করে বাড়ি থেকে আনা হয়েছিল মায়ের ভোগ। ভোগ আনার পরে কিন্তু আরতি শুরু হয়ে গেছিলো, কারণ সেই দিন ছিল কুমারী পুজো। তোমাদের আগেই আমি বলেছিলাম যে নবমীর দিন কিন্তু আমাদের স্পন্দন ক্লাবে হয় কুমারী পুজো, যেটা কিন্তু কোনো জায়গায় মানে আমাদের কল্যাণীর কোনো জায়গায় কুমারী পুজো হয় না। আরতি শেষ হলেই কিন্তু আনা হবে আমাদের ছোট্ট কুমারীকে।
আমার গায়ে না, রাস্তায় দে। আরে সুমি সরে যা।
দুং জগদ্ধাত্রী দেবী দুর্গা স্বাহা, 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 দুং জগদ্ধাত্রী দেবী স্বাহা। 40।
কুমারী পুজো শেষ হয়েছে তার আধ ঘন্টার মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছিলো যজ্ঞ, কারণ বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তো যজ্ঞ শুরু হয়ে গেছিলো আর যজ্ঞে বসেছিলাম আমি, সামনে ছিল দাদা, তার পাশে ছিল সেচকা, আর কয়েকজন ছিল কিন্তু ক্লাবের মেম্বাররা। তো তারপরে সব পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু হয়েছিল আজকে স্টেজ পারফরমেন্স লোপামুদ্রার। তো সেটা বাড়িতে গিয়ে আগে ড্রেস চেঞ্জ করে তারপরে কিন্তু লোপামুদ্রার পারফরমেন্স শুনতে এসছিলাম।
সেখানে ভরসা হবে সম্বল, দেব না ছল, করব তোর হৃদয় এখানে আমার গানে আয় আয়।
আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Till then take care, bye bye, wait for the next video.